এ বিট্টু কোথায় গেলি? এ বিট্টু দাঁড়াকে যা।
এই যে ভিডিও হচ্ছে, পুরো সবাইকে তোলা যাবে। এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আদি যোগী তোমরা দেখছো। হ্যাঁ, কোথা থেকে আসছে জানো? আরে ওইদিকে কোথা থেকে আসছে?
হর মহাদেব।
জয় শ্রী
বাঁকুড়া বলছে তো, কি শুনছো কি?
বাঁকুড়া থেকে আসছে স্যার, বাঁকুড়া থেকে আসছে, সোজা তারকেশ্বর যাবে। হ্যাঁ, বাঁকুড়া কোন জায়গায় জিজ্ঞেস করে নাও।
তুমি জিজ্ঞেস করো, প্রশ্ন করো, ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা দাদা, কোথা থেকে আসছো?
বাঁকুড়া পাত্রসা থানায় পতসপুর গ্রাম।
বাঁকুড়া থেকে। বাঁকুড়া কোন জায়গা? আচ্ছা, পদপুর গ্রাম। আচ্ছা, কবে মানে কতদিন আগে বেরিয়েছো?
17 দিন আজকে।
আজকে 17 দিন। আচ্ছা, তো দাদা ভাই 17 দিন আগে বেরিয়েছে, বাঁকুড়া থেকে আসছে। তো আমাদের এখানে মগরা হসপিটাল রোড এই জায়গাটা, এটা হচ্ছে মগরা অগ্নিবীণা ক্লাব সংঘ। তো এখানে এসে দাঁড়িয়েছে উনি। তো আমাদের এখানে যত মানে যে রয়েছে, আর আমাদের এই যে অরবিন্দ স্যার আমরা দেখতে পাচ্ছি, স্যারও আছে। তো দেখো এই দাদা ভাইরাও রয়েছে, সকলেই রয়েছে। তো দেখো, হ্যাঁ, আর এই যে হ্যাঁ উনি তো তারকেশ্বর যাচ্ছেন তো?
কোথায় যাবে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
তারকেশ্বর তো?
শেওড়াফুলি হয়ে তারকেশ্বর,
আচ্ছা, শেওড়াফুলি হয়ে তারকেশ্বর যাবে এখন।
বাঁকুড়া পাত্রসা থানায় পতসপুর গ্রাম।
আচ্ছা, এইখানে দাঁড়াবে না সোজা বেরিয়ে যাবে?
হ্যাঁ আজকে না না, এখন আজকে রাতটা এখানেই থাকবো, তারপর কালকে সকালে আবার বেরোবো 5টা 6টা।
আচ্ছা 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 আচ্ছা। তো
আজকে 17 দিন।
অগ্নিমেলা ক্লাবে তুমি থাকবে তাই তো?
আমরা এখন আছি তো পাঁচজন, ধর মামা মামি আর দাদা চলে যাবে, এবার আবার কালকে আসবে। মামা বাড়ি আমার সিমলাগড়। গাড়ি আছে না? বাইক আছে, ট্রেন আছে, কোনো অসুবিধা নেই। না বাইকটা কোথায় আছে? দাদার ওখানে।
হ্যাঁ, দাদার মনস্কামনা যেন পূর্ণ করে। হ্যাঁ স্যার, আপনি
কার তোমার নিজের ছবি তুলে দেবে।
17 দিন বেরিয়েছে, দেখ আমাকে
আরে ব্যাস। হ্যাঁ হ্যাঁ, তা মিথ্যে। রাস্তার ধার কত ভিড়।
বাবা ও সহা আছে।
তো আজ অগ্নিবীণা ক্লাবে এরা উঠেছে, এখানে থাকবে। তো এরা 17 দিন আগে বেরিয়েছে, আগেই বলেছি। তো গাইস, তোমাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। তো তোমরা কিন্তু এদেরকে মানে যারা বড়রা আছো তারা এদেরকে আশীর্বাদ করো যেন উনি ভালো মতো যেন পৌঁছাতে পারে। তো তারকেশ্বর তুমি এইখান থেকে তো শেওড়াফুলি পর্যন্ত ওরা যাবে। তো এদের মনস্কামনা পূরণ করো, ব্যাস এটাই আশা করি। আর ওরা সকালবেলা রওনা হবে। এও তো যাচ্ছে, দেখছো না? ওই দেখো দুজন। হ্যাঁ, বাঁকুড়া থেকে আসছে। এ ছবি তোল মিষ্টি, দাঁড়া এখানে পাশে। আমার সাথে তোল, আমাদের সাথে তোল না তো।
চলো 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 চলো
তোল, নালে ধর, নালে পাগলা।
যা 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 যা।
আমি যাবো, আমি যাবো।
দাঁড়াও, এইদিকে ঘুরুক আগে। এ সিজন সর, ওরা সামনে চলে গেছে। এ সর।